আচ্ছা, এই ভিডিওটিও ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে একটি মাত্র স্টক নিয়ে কথা বলা হবে, যেটা আপাতত ছোট অবস্থায় রয়েছে, মানে স্মল ক্যাপ থেকে মিড ক্যাপের দিকে এগোচ্ছে। আর এর যদি আপনি আপাতত এর যে ডেটাগুলো দেখেন, এর ব্যালেন্স শিট, এর যে সেলস, প্রফিটেবিলিটি, এগুলো দেখলেও কিন্তু তেমন একটা কিন্তু কনফিডেন্স আসবে না, কারণ তেমন কনসিস্টেন্সি নেই। কিন্তু এদের বিজনেস যদি দেখেন, আর আপনি যদি লং টার্ম ইনভেস্টর হন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই সেই কোম্পানির বিজনেসটাকেই কিন্তু সবচেয়ে বেশি প্রায়োরিটি দিতে হবে। যে এই ধরনের ছোটো কোম্পানিগুলো গ্রোথ যদি হয় খুব দ্রুত হয় এবং খুব বড় হয়, যেহেতু ছোটো অবস্থায় রয়েছে, সেক্ষেত্রে অবশ্যই এদের বিজনেসগুলো এমন হতে হবে যেগুলো ফিউচার ওরিয়েন্টেড বিজনেস, কিংবা যেগুলোর মধ্যে গ্রোথ রয়েছে যে সেক্টরগুলিতে, সেই সেক্টরগুলি নিয়ে ব্যবসা করছে কিনা এবং সেই ব্যবসার ধরনটা এদের কেমন রয়েছে। তো এই ভিডিওতে আর কি এই কোম্পানিটির মেইন ফোকাস রাখা হবে এর বিজনেসটাকে, এ কী বিজনেস করে, কেমন বিজনেস করছে এবং কোন কোন সেক্টরে বিজনেস করছে। তো এটা ডাইভার্সিফাইড সেগমেন্টে বিজনেস করছে এবং ফিউচার ওরিয়েন্টেড সেক্টরে, সেজন্য এই কোম্পানিটির প্রতি বিশেষজ্ঞরাও কিন্তু পজিটিভ রয়েছে এদের বিজনেসের ধরন দেখে আর কি। তো যাই হোক, সেই কোম্পানি অবশ্যই ছোটো ধরনের কোম্পানি, সেহেতু কিন্তু রিস্ক বেশি থেকেই যায়। আর আপনাকে বড় রিটার্নের যদি আপনাকে চিন্তাভাবনা করেন, তবে কিন্তু একটু রিস্কি কোম্পানির দিকেই আপনাকে ঝুঁকতে হবে যেগুলো ছোটো অবস্থায় রয়েছে। সেক্ষেত্রে অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে। তো যাই হোক, চলে আসি এই কোম্পানিটির পরিচয়ে। তো যারা নাম দেখার জন্য আসেন তাদের ব্যাপারটা আলাদা, কিন্তু অবশ্যই আপনি যদি সত্যি সত্যি ইনভেস্টর হন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে কোনো স্টকে যখন যাবেন তখন কিন্তু কেন যাবেন সেটা আপনার ক্লিয়ার থাকতে হবে, বা কোনো স্টকে যদি আপনি না যান তবে কেন যাবেন না সেটা আপনার ক্লিয়ার থাকতে হবে। তো তার জন্য কিন্তু আপনার গোটা ব্যাপারগুলো কিন্তু অ্যানালাইজ করতে হবে। তো যাই হোক, একটা ওভারভিউ নিয়ে নেব, এতে আপনাদের এই কোম্পানি সম্বন্ধে একটা ধারণা আসবে এবং আপনাদের সিদ্ধান্ত নিতে সুবিধা হবে যে এই কোম্পানিটিকে লং টার্মের জন্য পোর্টফোলিওতে অ্যাড করা যায় কিনা। তো চলে আসি কোম্পানিটির পরিচয়। তো যেটা নাম রয়েছে সেটা রতন ইন্ডিয়া এন্টারপ্রাইজ। তো আপনি যদি এই কোম্পানির বিজনেস দেখেন, দেখুন এদের রিটেল সেগমেন্টে বিজনেস রয়েছে, আর মোটামুটি যে বিজনেস নেটওয়ার্কটা কিন্তু তারা দিন দিন বাড়াচ্ছে। বর্তমানে ছাব্বিশটি স্টেটে তাদের কাস্টমার রয়েছে। এবং দেখুন যে RattanIndia Enterprise Limited is an online seller which helps brand scale up on e commerce platform, যাদের ব্র্যান্ডের নাম হচ্ছে কোকাব্লু রিটেল লিমিটেড। তো এই Cocoblue Retail Limited one of the largest online seller in India across multiple categories. তো যেটা ছাব্বিশটি স্টেটে ব্যবসা করছে। তো এই কোম্পানির যদি আপনি এদের যদি আপনি ক্লায়েন্টগুলো দেখেন আর কি, তো দেখুন ম্যাক্স রয়েছে, ফাস্ট ট্র্যাক রয়েছে, বাটা রয়েছে, লেভিস রয়েছে, অ্যারো, রিবক, স্যালো, লিবার্টি রয়েছে, তারপরে রিয়েলমি, অ্যাডিডাস, অ্যামব্রেন, তারপরে symbol, jockey, Casio, Titan, metro, খুব বড় বড় কিন্তু এদের পার্টনার ব্র্যান্ডগুলো রয়েছে। তো এই যে পার্টনার ব্র্যান্ডগুলো দেখলেই কিন্তু এই একটা সমীহ জাগে। তো বুঝতেই পারছেন এদের কিন্তু বিজনেস নেটওয়ার্কটা কিন্তু ছোট হলেও খুব বড় করে রেখেছে। তো এই কোম্পানির যদি আপনি পরের বিজনেসে যান, রিটেল সেক্টরে গেল একটা বিজনেস যেটাতে খুব ভালো রকম তারা কিন্তু গ্রো করছে। এরপরে যেটা তাদের ফিউচার ওরিয়েন্টেড বিজনেস, তারা টু হুইলার যেটা ইলেকট্রিক ভেহিক্যাল সেটা নিয়ে কাজ করছে। দেখুন এদের যে ব্র্যান্ডটা রয়েছে রিভল্ট মোটর, তো ইদানিং কিন্তু এটা খুবই পপুলার হয়েছে। দেখুন একশোটির উপর তাদের ডিলারশিপ স্টোর রয়েছে পঁচিশটা সিটির মধ্যে, ইন্ডিয়ার পঁচিশটা সিটির মধ্যে একশোটি ডিলার কিন্তু তাদের হয়ে গিয়েছে। আর তাদের যে মেইন যে প্রোডাক্টটা রয়েছে আর কি রিভল্ট মোটরের ইভি সেক্টরে, যেটা কিন্তু বর্তমানে খুব পপুলার হচ্ছে, যেটা একশো পঞ্চাশ কিমি পর্যন্ত যায় একবার চার্জ দিলে, আর ফুল ব্যাটারি চার্জে চার ঘন্টা টাইম লাগে, যেটার যে স্পিড আর কি ম্যাক্সিমাম স্পিড পঁচাশি কিমি পার আওয়ারের মতো। তো দেখতে পাচ্ছেন এর ব্র্যান্ডটি বর্তমানে কিন্তু পপুলার হচ্ছে, যেটা রিভল্ট মোটর যেটা। তো এই গেল তাদের একটা ফিউচার ওরিয়েন্টেড বিজনেস, যেটা ইভি নিয়ে কিন্তু তারা ভালো রকম কাজ করছে, মানে এগোচ্ছে। তারপরে আরও একটি তাদের বিজনেস রয়েছে যেটা হচ্ছে ফ্যাশন, ফ্যাশন নিয়ে জামা কাপড় যে রয়েছে সেগুলো নিয়েও কিন্তু এরা কাজ করছে ভালো রকম। তারপরে আপনি যদি দেখেন এদের নেক্সট বিজনেস, এরা যে এনভিএসপি সেক্টরেও কিন্তু কাজ করে। দেখুন এরা প্রোভাইড করে ফ্রি পার্সোনাল লোন, তারপরে টু হুইলার লোন, তারপরে ক্রেডিট কার্ড, তারপরে দেখুন উইফিন, যেটা আর কি ব্র্যান্ড নেম হচ্ছে উইফিন, RattanIndia এন্টারপ্রাইজেরই, এটা আপনি ওয়েবসাইটে গেলে দেখতে পারবেন এটাকে। WeFin is one of the first fintech platform to be live on account aggregator network. তো এই কোম্পানির যদি আপনি পার্টনার ব্র্যান্ডগুলো দেখেন, আইডিএফসি ফার্স্ট ব্যাংক রয়েছে, তারপরে এক্সিস ব্যাংক রয়েছে, বাজাজ ফিনসার্ভ রয়েছে, তারপরে ইয়েস ব্যাংক রয়েছে, তারপরে ক্যাশ, তারপরে লোন ট্যাপ রয়েছে, কোটাক যে মহিন্দ্রা ব্যাংক সেটা রয়েছে, মানি ট্যাপ রয়েছে, বাজাজ ফিনান্স রয়েছে। তো বুঝতে পারছেন মানে পার্টনার ব্র্যান্ড মানে এরা যে সেক্টরেই বিজনেস করছে সেই সেক্টরেই কিন্তু তারা বিজনেসের পরিধি বা বিজনেসের যে নেটওয়ার্কটা সেটা কিন্তু স্ট্রং করে রেখেছে। তো এই গেল একটা বিজনেস তাদের।
এরপরে যেটা বিজনেস রয়েছে সেটাও একটা ফিউচার ওরিয়েন্টেড সেক্টরের বিজনেস, ড্রোন নিয়ে কিন্তু এরা কাজ করছে এবং ভালো রকম। দেখুন এদের যে প্রোডাক্টগুলো রয়েছে ইন্ডাস্ট্রিতে, ইন্ডাস্ট্রিয়াল অ্যাপ্লিকেশনে যে ড্রোনগুলো লাগে সেগুলো এরা তৈরি করে, এগ্রিকালচারের ক্ষেত্রে, তারপরে সার্ভে এবং ম্যাপিংয়ের ক্ষেত্রে যে ড্রোনগুলো দরকার হয়, তারপরে ডেলিভারি মানে লজিস্টিক্সের ক্ষেত্রে যে ড্রোনগুলো দরকার হয়, কনস্ট্রাকশন প্রোগ্রেস মনিটরিংয়ের ক্ষেত্রে যেগুলো দরকার হয়, তারপরে ইন্ডাস্ট্রিয়াল ইন্সপেকশনের ক্ষেত্রে যেগুলো দরকার হয়, এমনকি ডিফেন্সের ক্ষেত্রে যে ড্রোনগুলো দরকার হয় সেগুলো নিয়েও কিন্তু তারা কাজ করছে, যেটা তাতে আলাদা ব্র্যান্ড রয়েছে। আর নিও স্কাই কিন্তু এটা খুবই পপুলার বর্তমানে। তো যদি আপনি পরের বিজনেসে যান, যেটা ড্রোনেরই একটা আলাদা সেগমেন্ট রয়েছে তাদের, দেখুন যেটা আর কি সংক্ষেপে হচ্ছে ট্যাস, থ্রোটল অ্যারোস্পেস সিস্টেম, যেটার নাম আর কি, ব্র্যান্ডের নাম। তো TAS is market leader in India in enterprise defence and delivery drones. তো এই ড্রোন সেগমেন্টে কিন্তু তাদের বিজনেসটা আর কি সবচেয়ে বেশি গ্রো করছে। তো দেখুন এটা হচ্ছে ইন্ডিয়ার first D G C A approve drone maker to civil drones and licence to manufacture military grade drones from Ministry of Defence. এরা লাইসেন্স প্রাপ্ত এবং মানে ইন্ডিয়ার ফার্স্ট লাইসেন্স প্রাপ্ত যারা কিন্তু এই সিভিল ড্রোনস বানায়, তারপরে মিলিটারি গ্রেড ড্রোন তারা তৈরি করে। তো বুঝতে পারছেন এদের বিজনেস সেগমেন্টগুলো সেগমেন্টগুলোর মধ্যে এই ড্রোনের বিজনেস এবং যে ইভির বিজনেস সেটা কিন্তু ফিউচার ওরিয়েন্টেড বিজনেস, এবং বাকি যে বিজনেসগুলো রয়েছে রিটেলের ক্ষেত্রে বলুন, আপনার এনভিএসপি সেক্টরের ক্ষেত্রে বলুন, সেক্ষেত্রেও কিন্তু বিজনেস নেটওয়ার্কটা কিন্তু তাদের স্ট্রং চলছে এবং বিজনেস থেকে সেগুলো বিজনেস থেকেও কিন্তু তাদের ভালো রকম রেভিনিউ আসা শুরু হয়েছে। তো এই মানে মূল বিষয় হচ্ছে এর বিজনেসটা, এর বিজনেসগুলো কিন্তু সবগুলোই মানে ডাইভার্সিফাইড সেগমেন্টে রয়েছে এবং ফিউচার ওরিয়েন্টেড সেগমেন্টে রয়েছে, সেজন্যই কিন্তু এর বিজনেসটা দেখেই এই কোম্পানির প্রতি কিন্তু বিশেষজ্ঞরাও বুলিশ রয়েছে। তো এই কোম্পানির যদি আপনি রিটার্ন দেখেন, গত এক বছরে সাতানব্বই পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে, ভালো রকম রিটার্ন দিয়েছে। দেখুন গত পাঁচ বছরে এগারোশো পঁচিশ পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে। তো এই কোম্পানি বহুদিন ধরে কিন্তু একটা কনসলিডেশন ফেজের মধ্য দিয়েই যাচ্ছে। যা রিটার্ন দিয়েছিল প্রথমেই দিয়েছিল, তারপরেই কিন্তু একটা কনসলিডেশন ইদানিং কিন্তু একটা গতি এসেছে। তো তবুও আর কি অল টাইম হাই থেকে মোটামুটি এখনও পঁচিশ পার্সেন্টের আশেপাশে কিন্তু কারেকশনে রয়েছে, যেটা উনসত্তর টাকায় বর্তমানে চলছে। তো এই কোম্পানির যদি আপনি এখন ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, ন হাজার পাঁচশো পঁয়ষট্টি কোটির এর মার্কেট ক্যাপ এখনও স্মল ক্যাপের দিকে রয়েছে। পি কিন্তু এতটা রিটার্ন দেওয়ার পরও যে পাঁচ বছরে এগারোশো পার্সেন্ট রিটার্ন, এগারো গুণ করে দিয়েছে, বারো গুণ করে দিয়েছে টাকা, তা সত্ত্বেও যে হাই ভ্যালুয়েশনে গিয়েছে সেটা কিন্তু নয়, বাইশ পয়েন্ট ন রয়েছে এর পি। রিটার্ন অন ইকুইটি এখনও নেগেটিভ রয়েছে, বুঝতে পারছেন, মানে প্রফিটেবিলিটিতে এখনও কিন্তু সেরকম পজিটিভিটি নেই, সেটা দেখানো হবে আর কি। বুক ভ্যালু পাঁচ পয়েন্ট আঠাইশ রয়েছে আর বর্তমানে উনসত্তর পয়েন্ট দু টাকায় চলছে। ফেস ভ্যালু দুই রয়েছে, ডিভিডেন্ড আপাতত দিচ্ছে না।
এখন দেখুন তাদের বিজনেসটা, বিজনেসে কী ধরনের গ্রোথ রয়েছে। দেখুন এদের বিজনেস জাস্ট শুরু হলো মাত্র, দু হাজার একুশ পর্যন্ত তাদের কোনো সেলসই ছিল না। তারপরে দেখুন দু হাজার বাইশে চোদ্দো কোটি প্রথম সেলস করলো, তারপরে গ্রোথটা দেখুন চোদ্দো থেকে একেবারে চার হাজার একশো চব্বিশ হলো দু হাজার বাইশ থেকে তেইশে। তারপরে এখনও থার্ড কোয়ার্টার অবধি আর কি পাঁচ হাজার চারশো বাইশ, চার হাজার একশো ছিল সেটা পাঁচ হাজার চারশো একুশ, যেটা কিন্তু আরও যুক্ত হবে যেহেতু ফোর্থ কোয়ার্টার বাকি রয়েছে। তো বুঝতেই পারছেন গ্রোথটা তাদের মানে ইদানিং এসেছে এবং খুব বড় সড়ো গ্রোথ এসেছে। আপনি যদি এদের প্রফিটেবিলিটি দেখেন, দেখুন দু হাজার কুড়ি পর্যন্ত প্রফিটের মুখই দেখতো না, কত বড় বড় নেগেটিভ তাদের মানে প্রফিটেবিলিটি ছিল, দুশো আটাত্তর কোটি লস, ছশো তেষট্টি কোটি লস, তেরোশো কোটি লস। তো এক্ষেত্রে যে কোনো কোম্পানি শুরুর দিকে কিন্তু এরকমই অবস্থা হয়। আপনি আজকের ডেটে যেগুলো বড় বড় কোম্পানি সেগুলোরও যদি আপনি প্রথম দিকের ডেটাগুলো দেখেন, তারা কিন্তু যখন বিজনেসটা শুরু করে সেরকম কিন্তু লসেই কিন্তু সহ্য করতে হয় এ ধরনের। তারপরে দেখুন দু হাজার একুশে সেটা কিন্তু মানে নেগেটিভিটি সরিয়ে জিরো আর কি ছিল। তারপরে পাঁচশো চুয়ান্ন কোটি দু হাজার বাইশে, তারপরে দুশো ছিয়াশি কোটি আবার নেগেটিভ হলো, তিনশো আটষট্টি কোটি আবার পজিটিভ আপাতত এখনও থার্ড কোয়ার্টার অবধি, ফোর্থ কোয়ার্টার বাকি রয়েছে। তো বুঝতে পারছেন এখন পর্যন্ত কিন্তু তেমন কনসিস্টেন্সি নেই, কিন্তু তার গ্রোথটা রয়েছে এবং সেটা এসেছে হচ্ছে তার যে বিজনেসের যে ধরনের তারা ব্যবসা করছে এবং ফিউচারের কথা ভেবেই কিন্তু এই মানে সবাই ইন্টারেস্ট দেখাচ্ছে। তো এই কোম্পানির যদি আপনি ব্যালেন্স শিটটা দেখেন, দেখুন রিজার্ভ রয়েছে চারশো চুয়ান্ন কোটি, কিন্তু ঋণ রয়েছে বারোশো একাত্তর কোটি টাকা, যেটা আপনি যদি দেখেন লং টার্মে কিন্তু জিরো, যেটুকু নিয়েছে শর্ট টার্মেই নিয়েছে। তো অবশ্যই এটা একটা পজিটিভ দিক, কারণ শর্ট টার্মের ঋণটা কিন্তু এক বছরের মধ্যেই কিন্তু সেগুলো লেনদেন হয়, কিন্তু সমস্যা করে লং টার্মের ঋণ। তো এক্ষেত্রে কিন্তু লং টার্ম বরোয়িং তাদের একেবারেই জিরো রয়েছে। তো মানে খুব ফাটাফাটি না হলেও কিন্তু স্ট্রংই ব্যালেন্স শিট ধরা যায়। আপনি যদি এদের শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখেন, এখানে প্রোমোটার কিন্তু যথেষ্ট পরিমাণে রয়েছে, চুয়াত্তর পয়েন্ট ছিয়াশি পার্সেন্ট, মানে পঁচাত্তর পয়েন্ট ম্যাক্সিমাম থাকা যায়, চুয়াত্তর পয়েন্ট ছিয়াশি পার্সেন্ট রয়েছে। এবং এফআইরা কিন্তু হোল্ডিং রেখেছে ভালো রকম আট পার্সেন্টের কাছাকাছি, যেটা দু হাজার সতেরোতে ছিল ফাইভ পার্সেন্ট, তারপরে থ্রি পার্সেন্ট, তারপরে নাইন পার্সেন্ট, মাঝখানে মাঝখানে প্রফিট, কিন্তু হোল্ডিং কিন্তু তারা ছাড়েনি আর কি, ম্যাক্সিমামটাই রেখেছে। ইদানিং ডিএরও কিন্তু নজর দেওয়া শুরু করেছে, পয়েন্ট জিরো থ্রি পার্সেন্ট যেটা ছিল আর কি দু হাজার, এখন point zero five percent just নজর দেওয়া শুরু করেছে এবং ধীরে ধীরে হোল্ডিং বাড়ানোর চেষ্টা করছে। আপনি পাবলিক যদি দেখেন ষোলো পয়েন্ট সপ্তাশি পার্সেন্টের মতো পাবলিক রয়েছে। তো যাই হোক, যে ডেটাগুলো দেখলেন, ডেটাগুলো দেখে কিন্তু তেমন কোনো কনফিডেন্স জাগে না, যদিও শেয়ার হোল্ডিং প্যাটার্ন স্ট্রং রয়েছে, ব্যালেন্স শিট, কিন্তু তাদের প্রফিটেবিলিটি সেলস যেটা আর কি মূল বিষয় যে কোনো কোম্পানির ক্ষেত্রে, আপাতত কিন্তু সেরকম। তো এ ধরনের যে বিজনেসগুলো, এগুলো একবার কিন্তু ঠিকঠাক শুরু হলে তবেই কিন্তু সেরকম যায়। আপনি যদি জোম্যাটোকেই দেখেন, জোম্যাটো কিন্তু ইদানিং প্রফিটেবিলিটিতে আসা শুরু করেছে, যেটা কিন্তু দু তিন কোয়ার্টার আগেই কিন্তু নেগেটিভে ছিল, বড় বড় নেগেটিভে ছিল, কারণ তারা বিজনেস এক্সপানশনের দিকে কিন্তু মনোযোগ দিয়েছিল। তা ইদানিং কিন্তু তারা প্রফিটে চলে এসেছে আর কি। তো এক্ষেত্রে প্রাথমিকভাবে কিন্তু প্রথমে যে কোনো কোম্পানির ক্ষেত্রে স্ট্রাগলটা কিন্তু থাকেই। তো যাই হোক, এই কোম্পানির বিজনেসটাকে দেখে আর কি, এদের বিজনেস যে বিভিন্ন ধরনের বিজনেস এবং বিজনেসের যে অগ্রগতি দেখে কিন্তু বিশেষজ্ঞরা এই কোম্পানির প্রতি কিন্তু বুলিশ রয়েছে। তো এই ব্যাপারটি নিয়ে, এই কোম্পানিটির পরিচয় নিয়ে এই ভিডিওটি ছিল। তো যাই হোক, এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই কোম্পানি সম্বন্ধে আপনাদের কি ধারণা সেটা কমেন্ট বক্সে লিখে জানাবেন অবশ্যই। আর এগুলো কিন্তু কোনো ধরনের রিকমেন্ডেশন নয়, কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনারা যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন। আর অবশ্যই এগুলো একেবারেই ছোটো ধরনের কোম্পানি, সেক্ষেত্রে প্রচণ্ড রিস্কি হবে, প্রচণ্ড ভোলাটাইল হবে। তো রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।